আজ মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের ডাকে জেলা সমাবেশ অনুষ্ঠিত হলো বহরমপুর টেক্সটাইল কলেজ প্রাঙ্গণে। মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটা ব্লক থেকে হাজার হাজার কংগ্রেস কর্মী যোগদান করেন এই সভাস্থলে। জেলার সম্প্রীতি ও ভ্রাতৃত্ব অক্ষুণ্ণ রাখতে, ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে ও যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখতে এবং মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন প্রতিরোধের কেন্দ্র রাজ্যের উপযুক্ত অর্থ বরাদ্দের দাবিতে আজ জেলা কংগ্রেসে একত্রিত হয়। এদিন এই সমাবেশের মুখ্য ভূমিকায় উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভার প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা দক্ষিণের সাংসদ কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, বহরমপুর বিধানসভার প্রাক্তন কংগ্রেস বিধায়ক মনোজ চক্রবর্তী সহ হাজার হাজার কংগ্রেসের নেতাকর্মী ও সমর্থকেরা। কথা বলবো, বিস্তারিত জানাবো পুরো বিষয়ে নজর রাখুন সময় বার্তা পর্দায়।
বলবো, আপনি কি আপনার হাতে সব কিছু আছেন, আপনার কাছে পুলিশ প্রশাসন, ডিএম, এসপি, আপনার হাতে সমস্ত এমএলএ, কংগ্রেসের একটা মানে ইয়ে নেই, এমএলএ নেই, তবু আপনি বলছেন মালদা মুর্শিদাবাদ আপনার নাই। মালদা তাহলে আপনি তাহলে আপনি বলতে চাইছেন আপনি মালদা মুর্শিদাবাদের চার্জ নেই, দায়িত্ব নেই? তাহলে আপনি নিজেই বলছেন যে আপনার এখানে আপনার মালদা মুর্শিদাবাদের মানুষের খেয়াল নেই, দায়িত্ব নেই। তাহলে আপনি বলছেন আপনি ইস্তিফা করেন, তাহলে আপনি মালদা মুর্শিদাবাদ সবার চিফ প্রধানমন্ত্রী যদি নাই, মুখ্যমন্ত্রী নাই, তো ইস্তিফা করেন। এটা আমার বক্তব্য। ধন্যবাদ।
হওয়ার বয়স নৃশংসভাবে যাকে হত্যা করা হলো তার সহধর্মিনী হিমাংশী নারওয়াল। ঠিক একইভাবে নদিয়ার তেহট্টে আমি গেছিলাম তাদের বাড়ি, ঝন্টু আলী শেখ ওই কাশ্মীরে জঙ্গিদের বিরুদ্ধে লড়তে গিয়ে যার দেহ বুলেটে ঝাঁঝরা হয়ে গেল, শহীদ হল, সেই ঝন্টু আলী শেখের দাদা রফিকুল শেখ নদিয়ার মানুষকে বলছে, ভারতবর্ষকে রক্ষা করতে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান এক হয়ে আমরা লড়াই করে থাকি, আপনারা চিন্তা করবেন না, আপনাদের শান্তি রক্ষার্থে আমরা আমাদের সীমান্তে প্রাণ দেব, আমরা ভারতবর্ষের মাথা নিচু হতে দেব না। এটাই হচ্ছে ভারতবর্ষ। আর এই ভারতবর্ষের কাছে বারবার পাকিস্তান হেরে যাচ্ছে। নরেন্দ্র মোদী কবে বোমা ফেলবে, মিসাইল ফেলবে আমরা জানি না, টিভির পর্দা জানে, আমরা জানি না, কিন্তু তার আগেই পাকিস্তান হেরে গেছে এই কারণে যে এই হত্যাকাণ্ডের পিছনে পাকিস্তানের একমাত্র উদ্দেশ্য ছিল, একটাই চক্রান্ত ছিল, সারা ভারতবর্ষ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়ে যাক, হিন্দু মুসলমানের মধ্যে কাটাকাটি হোক, তবেই তো পাকিস্তানের লাভ। ভারতবর্ষের মানুষ তা মানেনি। শুধু তাই নয়, কাশ্মীরে মনে করুন উনিশশো উননব্বই সাল থেকে সন্ত্রাসবাদী আক্রমণ, সন্ত্রাসবাদী হিংসা চলছে।
এই প্রথম কাশ্মীরের বুকে আমরা দেখলাম যে গোটা কাশ্মীর, কাশ্মীরের জামা মসজিদ, সেখানকার মৌলানা, সেখানকার ইমাম, সাধারণ মানুষ, বোরখা পরা মহিলা, আবাল বৃদ্ধ বনিতা সকলেই, ব্যবসাদার, শিক্ষক সকলেই রাস্তায় বেরিয়ে এই হত্যাকাণ্ডের ধিক্কার জানাচ্ছে, পাকিস্তান মুর্দাবাদ বলছে, সন্ত্রাসবাদ মুর্দাবাদ বলছে সেই কাশ্মীরের স্থানীয় মানুষ। ঘটনাচক্রে যারা সবাই মুসলমান। সেখানে পর্যটকদের বাঁচাতে গিয়ে একটা ঘোড়ার মালিক, খচ্চরের মালিক আদিল, সে সন্ত্রাসবাদীদের মোকাবেলা করে বলছে মারতে দেব না, তাকে গুলি করে দিল সন্ত্রাসবাদীরা।